আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। ঈদ মানেই মিষ্টিমুখ, আর বাঙালির ঈদের মিষ্টিমুখ মানেই হচ্ছে সেমাই। যত কিছুই রান্না করা হোক না কেন, ডেজার্ট টেবিলে সেমাইয়ের এক পদ না থাকলে ঈদের আনন্দ যেন পরিপূর্ণতা পায় না। তাই আজকের পর্বে আপনাদের জন্য খুব সুস্বাদু এবং সহজ একটা সেমাইয়ের ডেজার্ট কিমামি সেমাই বা সেমাইয়ের শাহী জর্দা তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের খুব পছন্দ হবে। আজকের কিমামি সেমাই তৈরি করার জন্য আমি এখানে আধা প্যাকেট অর্থাৎ 110 গ্রাম নিয়েছি চিকন সেমাই বা নর্মাল ভার্মিচিলি সেমাই, যেটা দিয়ে আমরা দুধ সেমাই রান্না করি। সেমাইটাকে প্যাকেটের মধ্যে আমি এরকম এক আঙুল পরিমাণ লম্বা করে ভেঙে নিয়েছি। তবে আপনি যদি চান সেমাইগুলোকে আরেকটু ছোট করে ভেঙে নিতে পারেন, যেমন এর অর্ধেকটা করতে পারেন, তবে একেবারে গুঁড়ো গুঁড়ো করার দরকার নেই। এখানে আমি অর্ধেক প্যাকেট সেমাই নিয়েছি। আপনারা যদি ফুল প্যাকেট অর্থাৎ 200 গ্রামের কোনো প্যাকেট নেন, সেক্ষেত্রে বাকি যত উপকরণ দিয়ে আমি রান্না করব সব কিছু ডাবল করে নিতে হবে। এবারে সেমাইটাকে সেদ্ধ করার জন্য আমি একটা লিকুইড মিশ্রণ তৈরি করে নিচ্ছি। তাই একটা হাঁড়িতে 1/3 কাপ পানি এবং 1/3 কাপ দুধ নিয়ে নিলাম। আপনি চাইলে পুরোটাই দুধ অথবা পানি নিতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। যদি মিষ্টি একেবারেই কম খান সেক্ষেত্রে 1/4 কাপ চিনি নিতে পারেন, তবে এর থেকে বেশি চিনি দেওয়ার দরকার নেই। সাথে সামান্য একটু ফুড কালার দিচ্ছি, এটা একেবারেই অপশনাল। ফুড কালার না দিয়ে এমনিতেও আপনি এই সেমাইটা রান্না করতে পারবেন। এবারে সমস্ত কিছু একসঙ্গে মিলিয়ে নিব। আমরা সেমাইটা সেদ্ধ করার সময় গরম দুধ বা পানি ব্যবহার করব, তাই আগে থেকে আমি সব কিছু মিলিয়ে নিচ্ছি। এটাকে আমি ফুটিয়ে ঘন বা শিরা বানাবো না, জাস্ট চিনিটা গলে যাওয়া পর্যন্ত এবং দুধটা গরম হওয়া পর্যন্ত আমি এটাকে চুলায় বসিয়ে রাখব। এবারে চলে এলাম মূল রান্নায়। আজকের কিমামি সেমাইতে আমি ছানা ব্যবহার করব। প্রথমে ছানাটাকে ভুনে নিতে হবে, তাই এর মধ্যে আমি 1 টেবিল চামচের মতো ঘি দিয়ে নিলাম। চাইলে বাটারও দেয়া যাবে, তবে শুধু তেল দিয়ে এই সেমাইটা রান্না না করাই ভালো। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা কাপ ছানা। এবার এই ছানাটাকে অল্প আঁচে একটুখানি ভুনে নিব। ছানার ভেতরে যে পানিটা থাকে সেটা সরে ছানাটা হালকা ভুনা ভুনা হওয়া পর্যন্ত মিডিয়াম লো আঁচে এটাকে নেড়ে চেড়ে নিতে হবে।
যখন বুঝবেন ছানার পানিটা বেশ শুকিয়ে এসেছে, সেই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি এবং সাথে একটুখানি এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আবারও একসঙ্গে একটু নেড়ে নিব চিনিটা গলা পর্যন্ত। চুলার আঁচটা অবশ্যই অল্প রাখতে হবে, না হলে কিন্তু ছানা শক্ত হয়ে যাবে। আর ছানার ভেতরে যাতে একটু জুসি থাকে এই জন্য আমি 2 টেবিল চামচ দুধও দিয়ে দিলাম এবং একসঙ্গে ততক্ষণ নেড়ে নিব যতক্ষণ না দুধটা টেনে আসছে। তবে একদম শুকনো খটখটে করে এটাকে শুকিয়ে ফেলতে হবে না, তাহলে ছানা ঠান্ডা হওয়ার পর কিন্তু বেশ ড্রাই হয়ে যাবে। এরকম একটু ভেজা ভেজা থাকতেই এটাকে নামিয়ে নিতে হবে। আর এই মিশ্রণটা কিন্তু বেশ ঝরঝরে হবে, খেতেও অনেক মজা। ছানাটা উঠিয়ে নিয়ে সেই একই প্যানে এবারে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ঘি। ঘিয়ের পরিবর্তে চাইলে বাটারও ব্যবহার করা যাবে। চুলার আঁচটা মিডিয়াম থেকে মিডিয়াম লোয়ের মধ্যে রাখতে হবে এবং ঘিটা একটু মেল্ট হয়ে এলে এর মধ্যে দিয়ে দিতে হবে একটা তেজপাতা, 2 টুকরো দারুচিনি এবং 2টো এলাচ। এর থেকে বেশি মশলা দেওয়ার দরকার নেই। মশলাটাকে এই ঘিয়ের মধ্যে একটু নেড়ে নিয়ে তারপর আমি দিয়ে দিচ্ছি কিছু বাদাম এবং কিশমিশ। এটা অপশনাল, আপনার যদি খেতে ভালো না লাগে তাহলে বাদাম কিশমিশ বাদেও করতে পারেন, তবে দিলে বেশি ভালো। খুবই হালকা করে এটাকে একটু ফোড়ন তুলে নিতে হবে চুলার আঁচটা অল্পতে রেখেই। তারপর এর মধ্যে ভেঙে রাখা সেমাইটা দিয়ে দিতে হবে এবং এরকম মিডিয়াম থেকে মিডিয়াম লো আঁচের মাঝামাঝি অন্ততপক্ষে 5 থেকে 7 মিনিট ধরে সেমাইগুলোকে ঘিয়ের মধ্যে খুব ভালো করে ভেজে নিতে হবে। চুলার আঁচ বেশি রাখবেন না, তাহলে কিন্তু সেমাই পুড়ে যাবে আর ঘিয়ের ফ্লেভারটাও নষ্ট হয়ে যাবে। যখন সেমাইটা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আগে থেকে মিশিয়ে রাখা দুধ চিনি পানির মিশ্রণটা দিয়ে দিতে হবে এবং মিশ্রণটা অবশ্যই গরম থাকতে হবে, তাহলে আপনার সেমাই বেশি পারফেক্ট হবে। এবারে সব কিছু একসঙ্গে একটু নেড়ে মিশিয়ে দিতে হবে এবং একবার উল্টে দিতে হবে। আর চুলার আঁচটা এই পর্যায়ে একদম লো করে রাখবেন। একটুখানি মিশিয়ে নিয়ে তড়িঘড়ি করে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, না হলে পানিটা দ্রুত শুকিয়ে যাবে। আর অপেক্ষা করতে হবে একদম লো আঁচে ঠিক 3 মিনিট। 3 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন দুধ চিনি পানির মিশ্রণটা শুকিয়ে গিয়েছে আর আমাদের সেমাইও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আপনার দেখে মনে হতে পারে যে সেমাইটা একসঙ্গে আটকে আছে বা দলা দলা হয়ে আছে, কিন্তু এই সেমাইটাই যখন একটু অতিরিক্ত গরম ভাবটা সরিয়ে ফেলবে তখন দেখবেন অনেকটাই ঝরঝরে হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন। এখন এটাকে বেশি ঘাটাঘাটি না করে এর মধ্যে আমি 1/4 কাপ দিয়ে দিলাম কোরানো নারকেল।
চেষ্টা করবেন নারকেল দিয়েই সেমাইটা রান্না করতে, তাহলে খেতে বেশি মজা লাগবে। যেহেতু সেমাই অনেক গরম তাই বেশি ঘাটাঘাটি করব না, আলতো করে একটু মিশিয়ে নিয়ে চুলাটা এখন বন্ধ করে দিব আর এটাকে ঢেকে অপেক্ষা করব 10 মিনিট। এই 10 মিনিট দমে থেকে সেমাই ভেতর থেকে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে, সাথে ঝরঝরাও হয়ে যাবে। 10 মিনিট পরে দেখতেই পাচ্ছেন সেমাইয়ের চেহারাটাই কিন্তু পাল্টে গিয়েছে। তারপরও আপনার কাছে যদি মনে হয় কিছু অংশ একটু দলা পাকিয়ে আছে, আপনি চাইলে একটা কাঁটা চামচের সাহায্যে সেই দলাগুলো একটু ভেঙে দিতে পারেন, তাহলে ঠান্ডা হওয়ার পর ওটা আরও বেশি ঝরঝরে দেখাবে। আর যদি আপনার মনে হয় সেমাইটা সেদ্ধ হয়নি, একটু শক্ত থেকে গিয়েছে, তাহলে আবারও কিছুটা দুধ অথবা পানি গরম করে এর মধ্যে ঢেলে একদম লো আঁচে 3 থেকে 5 মিনিট রেখে দিতে পারেন। দলাগুলো ভাঙা হয়ে গেলে তারপরে এই সেমাইয়ের মধ্যে সেই যে আমরা ছানার ঝুরা সন্দেশ তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। অর্ধেক পরিমাণ দিচ্ছি, বাকিটা আমি ডেকোরেশনে ব্যবহার করব, চাইলে পুরোটাই দিয়ে দেওয়া যাবে। এবারে আবারও এটাকে ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। সেমাই, নারকেল এবং ছানার এই সন্দেশ সব মিলিয়ে খাবারটা খেতে যে কি ভীষণ টেস্টি, না বানানো পর্যন্ত বুঝতেই পারবেন না। যখন সেমাইটা পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে তখন আমি একটা সার্ভিং ডিশে এটাকে বেড়ে নিচ্ছি। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা আসলে কতটা ঝরঝরে হয়েছে। মেজারমেন্টটা যদি আপনারা ঠিকমতো ফলো করেন এবং টাইমিংটা, আপনাদের সেমাইও এরকম পারফেক্ট ঝরঝরে হবে। সবশেষে ওপর দিয়ে আরও কিছুটা ঝুরা সন্দেশ এবং বাদাম কুচি দিয়ে সাজিয়ে দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল ভীষণ মজার কিমামি সেমাই বা সেমাইয়ের শাহী জর্দা। আশা করছি আমার আজকের এই সহজ সেমাইয়ের রেসিপিটা আপনাদের পছন্দ হয়েছে এবং এবারের ঈদে অবশ্যই ট্রাই করবেন। সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।